জঙ্গল <laughs> খুব ভয়ানক জিনিস। ছোটবেলা খুব ভয় পেতাম অনেক বেশি গাছ, অনেক বেশি এরকম নিরিবিলি দেখলে। তোমরা আমাকে অনেক প্রশ্ন করেছো যে ভাইয়া আমাদের কিছু প্রশ্ন জানার আছে আপনার কাছে, যদি কখনো সময় হয় বলবেন। তার আগে তোমাদেরকে আমি জঙ্গলটা দেখাই। দেখো এখানে আমি ছাড়া এই আশেপাশে দেখো কিচ্ছু নেই, শুধু একটা স্ট্রিট লাইট রয়েছে। এদিকে শুধুমাত্র গাছ আর গাছ, পাহাড় আর পাহাড়, আর বিভিন্ন ধরনের পাখির ডাক দেখা যাচ্ছে। দেখো পুরো জঙ্গলটা ঘুরিয়ে দেখাচ্ছে। ভয় একটু একটু লাগে, ভয় যে লাগে না তা কিন্তু নয়। চিন্তা করো, বাংলাদেশে যদি এমন একটা জঙ্গলের মধ্যে তুমি একা যেতে, তখন তোমার অবস্থা কি হতো? ফার্স্ট অফ অল তুমি ভয় পেতে ছিনতাইকারী, ডাকাতি অথবা অপহরণ। সেকেন্ড তো ভূত পেতনি কত কিছুই থাকে, কতটাই ভয় থাকে। কিন্তু ভয় যে আমি পাচ্ছি না তা কিন্তু না, একটু একটু পাচ্ছি, কিন্তু সাহস করে। তারপর ভাবলাম যে সুন্দর একটা প্রকৃতির ভিডিও করতে হলে একটু ভিতরে আসতে হবে। অনেক দূরে গাড়ি পার্ক করে ভিতরে প্রায় 35-40 মিনিটের মতো হেঁটে আসছি জঙ্গলের ভিতরে। যাই হোক, যে কথাগুলো তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো, জাস্ট 2-3টা কথা আজকে তোমাদেরকে বলবো তোমাদের ভালোর জন্য। তোমরাও হয়তো ফিউচারে একইভাবে ট্রাই করতে পারবে। হয়তোবা তোমাদেরও কারো ইচ্ছা রয়েছে বড় কোনো দেশে স্টাবলিশড হওয়ার অথবা সেটেল হওয়ার, বড় কোনো দেশে যাওয়ার, হয়তোবা এই কারণেই প্রশ্নটা করেছো। তোমাদের অনেকেরই প্রশ্ন আমি পেয়েছি প্রায় 500-র উপরে, ভাইয়া আপনি আমেরিকাতে কিভাবে গিয়েছেন? ছোট করে বলি, আমার একটা ভিডিওতে বলেছি যে আমি খুব ছোটবেলা থেকেই বিজনেস করি। যখন আমি কিনা ইন্টারমিডিয়েট পড়ি তখন থেকেই আমি বিজনেস করি, বিজনেসের সাথে জড়িত। যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার গার্মেন্টস বিজনেস রানিং চলে ঢাকা শহরে, এলিফ্যান্ট রোডে। ভবনের নামও বলে দিই, মনসুর ভবন থেকে আমার বিজনেসের শুরু জীবনের। কফি হাউসের ঠিক উল্টা দিকে এলিফ্যান্ট রোডে, আমার খুব পছন্দের জায়গাটা, নাম বলে দিলাম। ওখান থেকেই আমার বাংলাদেশের গার্মেন্টস বিজনেসটা শুরু। যখন আমি গার্মেন্টস বিজনেস করতাম, আমি যেহেতু একজন ফ্যাশন ডিজাইনারও ছিলাম, বিভিন্ন ধরনের টি শার্ট, বিভিন্ন ধরনের টপস, মেয়েদের বিভিন্ন ধরনের ডিজাইনগুলো, ছেলেদের টি শার্টের ডিজাইনগুলো আমার করতে হতো। আর এই ডিজাইনগুলো করার জন্য আমার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন বড় বড় ডিজাইনারদের ডিজাইনগুলো দেখতে হতো বা জানতে হতো, ট্রেন্ডিং ডিজাইনগুলো, মানে রানিং ডিজাইন কি চলছে একটা আইডিয়া নিতে হতো। কারণ তুমি যাই করবে, প্রথমত তোমার সেই বিজনেসের উপরে একটা অভিজ্ঞতা নিতে হবে বা এক্সপিরিয়েন্স করতে হবে, এক্সপেরিমেন্ট করতে হবে যে তুমি যে জিনিসটা মার্কেটে দিবে সেটা আসলে পাবলিক কতটা পছন্দ করবে। অনেকেই হয়তো জানো না, বাংলাদেশে একটা সময় আমার টি শার্ট ছিল সব বড় বড় ব্র্যান্ডের, খুব পছন্দের টি শার্ট। যদিও আমার টি শার্টে আমার কোনো ব্র্যান্ড ছিল না, আমি একটা বাইরের ব্র্যান্ড ইউজ করতাম, কিন্তু মেক করতাম আমি। যাই হোক, এগুলো না বলি। সো সেই সূত্র ধরে আমি যখন ইন্টারে পড়ি, ইন্টারমিডিয়েট পড়ি, তখন আমার প্রায় 25 থেকে 30টা দেশের উপরে ঘোরা ছিল। শুরু করেছিলাম ছোট ছোট দেশ থেকে, ব্যাংকক যেটাকে থাইল্যান্ড বলে, ইন্ডিয়া, চায়না, সিঙ্গাপুর, মালয়েশিয়া, সেই থেকে শুরু করে প্রায় 25টা 28টা দেশের মতো, 30টার মতো না, 28টা দেশের মতো আমার ঘোরা হয় শুধু 2 বছরে। ইউরোপ থেকে শুরু করে, ইন্ডিয়া থেকে শুরু করে ব্যাংকক, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপরে ইটালিতে আমার বোন থাকতো একটা সময়, ওর বাসায় ঘুরে আসি, আমার মেজো আপু, ওর বাসায় ঘুরে আসি। ইটালি, সুইজারল্যান্ড থেকে শুরু করে প্রায় লন্ডন থেকে শুরু করে 28টা দেশ আমার তখনই ঘোরা ছিল। আর তুমি তো জানো বা তোমরা জানো যে একটা মানুষের যখন 8টা 10টা দেশ ঘোরা থাকে খুব অল্প বয়সে, তখন তার পাসপোর্টের একটা ওয়েট থাকে। ওয়েট মিন্স অনেকগুলো ভিসা তোমার পাসপোর্টে থাকলে তোমাকে সাধারণত যে কোনো একটা দেশ তুমি যদি সেখানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করো সেটা যেতে দেয়। সবচেয়ে মজার ব্যাপার কি জানো, আজ পর্যন্ত আমি যতগুলো দেশে দাঁড়িয়েছিলাম কোনো দেশ আমাকে একটা বারের জন্য ডিনাই করেনি বা রিজেক্ট করেনি অথবা ভিসা না দিয়ে থাকতে পারেনি। কেন জানো? প্রথমত হচ্ছে আমি বিজনেস করতাম, দ্বিতীয়ত আমি অলওয়েজ আমার ব্যাংক ট্রানজ্যাকশন যেটাকে বলে সেটাকে খুব গ্রো করার চেষ্টা করতাম। অনেকেই মনে করে যে ব্যাংকে মনে হয় 10 কোটি টাকা থাকলেই বিদেশে যেতে পারে, আসলে ব্যাপারটা তা না। ব্যাংকে তোমার যদি 5 লাখ টাকাও থাকে তুমি সেটাকে ট্রানজ্যাকশন করতে হবে প্রতিদিন অ্যাটলিস্ট 2, 4, 5 বার করে, সেখানে টাকাটা ডিপোজিট করতে হবে, উইথড্র করতে হবে, এটাকে বলে ট্রানজ্যাকশন। ব্যাংক যখন তোমার একটা স্টেটমেন্ট দেয়, সেই স্টেটমেন্টে তোমার ব্যাংকের টাকা থাকলেই তোমাকে কোনো এম্বাসি ভিসা দিবে না। তোমাকে দেখাতে হবে তোমার রোলিং, সেই টাকাটা তোমার ট্রানজ্যাকশন হচ্ছে, বাংলাদেশে তোমার ভালো একটা ইনকাম সোর্স আছে, যার কারণে তুমি বিদেশে গিয়ে কোনো জায়গায় হয়তোবা স্টে করবে না বা থেকে যাবে না, যেহেতু বাংলাদেশেই তুমি ভালো আছো। প্রথম কথা হচ্ছে যে আমি 25 থেকে 28টা দেশ ঘুরেছি ইন্টারমিডিয়েটের সময়। তারপরে এখন পর্যন্ত আমার প্রায় 40টার উপরে দেশ ঘোরা রয়েছে। সর্বশেষে যখন বাংলাদেশে আমার কিছু শত্রুপক্ষ বেড়ে যায়, যাদের কারণে বাংলাদেশে থাকাটা সম্ভব হয়ে ওঠেনি, যারা বিভিন্নভাবে আমার পিছনে লেগেছিল আমার বিজনেস, আমার সফলতা, বা যেহেতু আমি মিডিয়াতেও টুকটাক কাজ করতাম, বেশ কয়েকটা সিনেমা করেছি, বেশ কয়েকটা নাটক করেছি, বিজ্ঞাপনও করেছি, নামগুলো না বলি, আমার নিজের নামটা হাইড করে রাখতে আমি খুব পছন্দ করি। যেহেতু তোমরা আমার নাম না জেনে, আমাকে না জেনে, শুধু আমার কথা শুনে আমার সাথে, আমি দেখলাম আজকে 1,08,000 মানুষ রয়েছো, আমাকে ভালোবাসছো। সো দেখি না, নাম না জেনে আরো কতখানি ভালোবাসা তোমাদের কাছ থেকে পাই। যাই হোক, সো যে মানুষগুলোর জন্য একটা সময় ঢাকা শহর আমার ছাড়তে হয়েছে, ঠিক 2013-তে, যে মানুষ না আসলে বেসিক্যালি একটা মাত্র মানুষ, আমার বাংলাদেশে কোনো শত্রু নেই, আমার সবাই বন্ধু। ওই মানুষটা সিনেমা রিলেটেড কারণে আমার শত্রু হয়ে দাঁড়ায়, নাম না বলি, যার কারণেই আমার বাংলাদেশ থেকে চলে আসা, হুমকির মুখে পড়ে। আর যেহেতু অলমোস্ট 11 বছর আমেরিকাতে এসে পড়েছি বা থাকছি, এখন আর বাংলাদেশে গিয়ে কি করব, নতুন করে আবার লাইফটা শুরু করতে হবে, অনেক ঝামেলা হবে, এই চিন্তা করে এখনো এখানে আছি। বাট ফিউচারে বাংলাদেশে চলে যাব, যেহেতু আমি সিটিজেন আমেরিকান, আমার এখানে থাকা না থাকা এটা কোনো ব্যাপার না আসলে, কিন্তু বাংলাদেশে চলে যাব একটু বাংলাদেশের পরিস্থিতি বা ইলেকশন টেলেকশন ভালোভাবে গেলে তারপরে। যাই হোক, যেটা বলতেছিলাম, দ্বিতীয়ত তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো ভাইয়া আপনার নামটা কি, এটা আমি পেয়েছি প্রায় 50,000 মানুষের কাছ থেকে। নামটা পরে বলি, বাট তোমাদের খুব কাছের মানুষকে তোমরা যে নামে ডাকো অমনই একটা নাম আমার। যাই হোক, বিদেশের ব্যাপারটা হলো আমি কিভাবে আমেরিকাতে আসলাম। তোমরা হয়তো ট্রাই করতে পারো 2, 4, 5টা দেশ ঘুরে ব্যাংক স্টেটমেন্টটা ভালো করে, ব্যাংকে শুধু টাকা থাকলেই হবে না, আবারও বলছি, ব্যাংক স্টেটমেন্ট, তোমার ব্যাংকের লেনদেনটা বাড়াতে হবে, বাড়িয়ে যে কোনো একটা বিজনেস তোমার নামে তৈরি করে তুমি সেই বিজনেসের থ্রুতে খুব ইজিলি দেশ বিদেশে ঘুরতে পারো। প্রথম হয়তো 4টা 5টা দেশ ঘুরো, তারপর আমাকে নক করো, তারপরে নেক্সট প্রসিডিওর কি বা নেক্সট প্রসেসিং কি আমি বলে দিব, এবং খুব ইজি এটা। যদি তোমার মধ্যে বিশ্বাস থাকে যে তুমি বা তোমার হাজবেন্ড বা তোমার ফ্যামিলি বা তোমার ভাই বোন যেই হোক তারা বাইরে সেটেল হতে চাচ্ছ লিগাল ওয়েতে, ইলিগাল ওয়েতে না, কারণ পৃথিবীতে ইলিগাল কোনো কিছুই ভালো না। তবে আমি তোমাদেরকে হেল্প করতে পারবো বলে কিভাবে তোমরা 4-5টা দেশ ঘুরে আমেরিকাতে বা লন্ডনে বা ইউরোপে অ্যাপ্লাই করতে পারো। যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, বেশি ভিডিও বড় করলে তোমরা দেখতে খুব বোরিং ফিল করবে। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, ঠিক আছে? ঠিক আছে, কারণ আজকে দুইটা তো বলে দিলাম, একটা হচ্ছে আমেরিকাতে কিভাবে আসলাম, তোমরাও কিভাবে আমেরিকাতে আসতে ট্রাই করতে পারো। দ্বিতীয়ত আমার নাম, তোমাদের কাছের মানুষকে তোমরা যেটা ডাকো তেমনই একটা নাম আমার। যাই হোক, যারা বিদেশে আসতে চাচ্ছ বা ঘুরতে আসতে চাচ্ছ, থাকার জন্য নয়, তারা এমনভাবে ট্রাই করতে পারো। যদি এ ধরনের কোনো হেল্প প্রয়োজন হয় তোমাদের, ভাইয়া কিভাবে কি করব, কোন দেশে আগে যাব, কিভাবে যাব, প্রসেসিং কি, অথবা যেহেতু আমার বাংলাদেশে কিছু ফ্রেন্ড সার্কেল আছে, ওরা হয়তোবা তোমাকে হেল্প করতে পারবে ছোটখাটো দেশে কিভাবে যাবা বা যাওয়া যায় সেগুলোর ব্যাপারে। যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। অনেক বড় হয়ে যাচ্ছে video. Until then, love you guys. <laughs>